আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি যদি তুমি শেষ পর্যন্ত দেখো, তাহলে এটা কেবল একটি গল্প নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, একটি বার্তা যা হয়তো আজকের দিন, এই মুহূর্তে তোমার জন্য পাঠানো হয়েছে। তুমি হয়তো মনে করছ জীবন খুব কঠিন, খুব অসহায়, তুমি একা, তোমার স্বপ্ন ভেঙে গেছে, তুমি হারিয়ে গেছ। কিন্তু জানো কি, এই সবই আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি কষ্ট, প্রতিটি কান্না, প্রতিটি একাকিত্বের মুহূর্ত সবকিছু একটি উদ্দেশ্যের জন্য পাঠানো হয়েছে। আজ আমরা আলোচনা করব সেই নিঃশব্দ সংকেতগুলো যা আল্লাহ তোমার জীবনের প্রতিটি মুহূর্তে প্রেরণ করছেন, যা তোমাকে ফেরালেই আবার আলো দেখাবে, যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে, যা তোমার হৃদয়কে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করবে। তুমি যদি আজ সত্যিকার অর্থে খোলাখুলি নিজের হৃদয় খুলে শুনো, তাহলে হয়তো আজই তুমি সেই divine sign খুঁজে পাবে যেটি আল্লাহ শুধুমাত্র তোমার জন্য পাঠিয়েছেন। তাহলে শুরু করা যাক। ১. আল্লাহ কখনো হঠাৎ কথা বলেন না। ভাই ও বোনেরা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু ঘটনা ঠিক তখনই ঘটে যখন তুমি সবচেয়ে দুর্বল, সবচেয়ে ভাঙা? কেন কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে চলে যায়, কিছু স্বপ্ন ভেঙে যায়, আবার কিছু দরজা বন্ধ হয়ে যায়? সবকিছুই যেন এক রহস্যময় পরিকল্পনা। কিন্তু সেটা কার পরিকল্পনা? হ্যাঁ, সেটাই হচ্ছে আল্লাহর পরিকল্পনা। আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য হিদায়াত চান তার বক্ষ প্রশস্ত করে দেন ইসলামের জন্য। সূরা আল আনআম ৬:১২৫। এই আয়াতের মানে গভীর। যখন আল্লাহ কারো জন্য হিদায়াত চান, তিনি তার অন্তরের দরজাগুলো খুলে দেন, যেন সে আল্লাহর আলো গ্রহণ করতে পারে। কিন্তু সেই দরজা খোলার প্রক্রিয়া কখনো সহজ হয় না। কখনো সেটা ঘটে কষ্টের মাধ্যমে, কখনো হারানোর মাধ্যমে, কখনো নিঃসঙ্গতার মধ্যে। তুমি হয়তো আজ ভাবছ, কেন আমার জীবনটা এমন, কেন আমি এত ব্যথা পাই? কিন্তু বিশ্বাস করো, এই ব্যথা কোনো শাস্তি নয়, এটা তোমার আত্মাকে পরিশুদ্ধ করার এক ডিভাইন প্রসেস। তোমার চোখের পানি, তোমার নীরব কান্না সবই আল্লাহর কাছে গুনাহমোচনের পথ হয়ে যায়। যখন তুমি ভেঙে পড়ো, তখন আল্লাহ তোমার আত্মার গভীরে কথা বলেন। তুমি যখন সবার কাছ থেকে প্রত্যাখ্যাত হও, তখন তিনি বলেন, এখন শুধু আমারই প্রয়োজন। তুমি যখন দুনিয়ার সব দরজা বন্ধ দেখতে পাও, তখন তিনি বলেন, আমার দরজা এখনও খোলা। কখনো কখনো আল্লাহ তোমাকে কষ্ট দেন যেন তুমি নত হয়ে তার দিকে ফেরো। তুমি হয়তো ভাবছ, কেন এমন হলো আমার সাথে? কিন্তু আল্লাহ জানেন, যদি এই কষ্ট না আসত, তুমি হয়তো কখনো নামাজে ফিরে যেতে না, কখনো কোরআন খুলে কাঁদতে না, কখনো সেই সিজদায় যেতে না যেখানে অহংকার, পাপ আর গাফিলতা সব গলে যায় একসাথে। তুমি কি জানো, আল্লাহর ভালোবাসার সবচেয়ে সূক্ষ্মরূপ হল তোমার জীবনে ঘটে যাওয়ার সেই কষ্টগুলো যেগুলো তোমাকে তার দিকে ফিরিয়ে নেয়। তুমি হয়তো সেই সময় বুঝতে পারো না, কিন্তু পরে একদিন পেছনে তাকালে বুঝবে প্রতিটি অশ্রু ছিল আল্লাহর একটি বার্তা, প্রতিটি হারানো জিনিস ছিল তোমাকে সঠিক পথে ফেরানোর একটি মাধ্যম।
তুমি যদি আজ এই কথাগুলো শুনছ, তাহলে বুঝে নাও, এটা কাকতাল নয়। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে বলছেন, হে বান্দা, আমি তোমার সাথে আছি। তুমি যেভাবে আমার পরিকল্পনা বুঝতে পারছ না, তবুও আমার পরিকল্পনা নিখুঁত। ২. তোমার কষ্ট একটি বার্তা। ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো, প্রতিটি কান্না, সবকিছুর ভেতরেই লুকিয়ে থাকে একটি বার্তা। একটি বার্তা যা সরাসরি তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে। আমরা প্রায়ই ভাবি কষ্ট মানেই শাস্তি, কিন্তু প্রকৃতপক্ষে অনেক সময় কষ্টই হয় আল্লাহর ভালোবাসার প্রমাণ। যখন সবাই তোমাকে ভুলে যায়, যখন তুমি একা হয়ে পড়ো, তখন তিনি আস্তে করে বলেন, আমি আছি। যখন তোমার প্রিয় মানুষগুলো তোমার পাশে থাকে না, যখন তুমি অনুভব করো কেউ তোমার কথা বোঝে না, তখন তিনি বলেন, আমি কখনো তোমাকে ভুলিনি। তুমি কি জানো, কষ্টের ভেতরেই আল্লাহর সবচেয়ে কাছাকাছি উপস্থিতি থাকে। তোমার হৃদয় ভাঙে, কিন্তু সেই ভাঙা হৃদয় দিয়েই আল্লাহ তোমার সাথে কথা বলেন। তুমি যখন কাঁদো, তোমার চোখের পানিতে শুধু দুঃখ নয়, বরং এক ধরনের পবিত্রতা থাকে, একটা আত্মা যা আল্লাহর দিকে ফিরে যাচ্ছে, নিঃশব্দে কিন্তু আন্তরিকভাবে।
একবার ভালো করে ভাবো, তোমার জীবনের সবচেয়ে কঠিন দিনগুলোই তোমাকে বদলে দিয়েছে, তাই না? যে কষ্ট একদিন তোমাকে ভেঙে দিয়েছিল, আজ সেই কষ্টই তোমাকে শক্ত মানুষে পরিণত করেছে। তুমি আর আগের মতো নও। এখন তুমি গভীরভাবে অনুভব করো। তুমি বুঝে গেছ জীবনের অর্থ। তুমি জানো, মানুষ নয়, শান্তি কেবল আল্লাহর কাছেই। এই পরিবর্তন, এই পরিশুদ্ধি, এই সচেতনতা, এগুলো কোনো কাকতাল নয়। এগুলো হচ্ছে আল্লাহর নিদর্শন, সাইন্স। তিনি তোমাকে আলাদা করছেন, পরিশুদ্ধ করছেন, প্রস্তুত করছেন এমন এক ভবিষ্যতের জন্য যেটা এখনও তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ দেখছেন। হয়তো তুমি ভাবছ, আমি হারিয়ে গেছি, কিন্তু বাস্তবে তুমি হারাওনি। তুমি কেবল পথ পরিবর্তন করছ আল্লাহর পথে। তোমার প্রতিটি কষ্টের গভীরে একটা ডাক আছে, একটা ডিভাইন হুইসপার, যেটা তোমার অন্তরে বলে, ফিরে আসো, আমি এখনও তোমার জন্য আছি। আর যখন তুমি সেই ডাকে সাড়া দেবে, তখনই তুমি বুঝবে, কষ্ট আসলে তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার আত্মাকে পুনর্জাগৃত করার জন্য পাঠানো হয়েছিল। ৩. নিঃশব্দ আহ্বান, রাতের নিস্তব্ধতা। ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন রাত কাটিয়েছ যখন চারপাশ ঘুমিয়ে আছে, কিন্তু তোমার চোখে ঘুম আসে না? বাইরে নীরবতা, অথচ তোমার ভেতরে এক ঝড়। হৃদয় ভারী, বুকের ভেতরে এক অজানা চাপ, চোখে অশ্রু এসে জমে। তুমি জানো না কেন, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা তোমাকে তাড়া করছে।
তুমি হয়তো ভাবছ এটা মানসিক চাপ বা দুশ্চিন্তা, কিন্তু যদি বলি এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটাই সেই নিঃশব্দ আহ্বান। আল্লাহ তোমার সাথে কথা বলছেন, তোমার আত্মাকে ডাকছেন যেন তুমি আবার তার দিকে ফিরে আসো। আল্লাহ অনেক সময় শব্দ দিয়ে কথা বলেন না, তিনি কথা বলেন নীরবতার মাধ্যমে। তুমি যখন অন্ধকার ঘরে বসে ভাবো আমি একা, তখনই আসলে আল্লাহ তোমার কাছে সবচেয়ে বেশি। তুমি শুনতে পাও না, কিন্তু তোমার আত্মা শুনে ফেলে সেই আহ্বান, হে আমার বান্দা, ফিরে আসো আমার দিকে, আমি এখনও তোমাকে ভালোবাসি, আমি এখনও অপেক্ষা করছি তোমার সেই প্রথম সিজদার জন্য, যেখানে তুমি সত্যিকার অর্থে আমাকে ডাকবে। তুমি জানো, রাতের এই নিস্তব্ধতাই হল আল্লাহর সবচেয়ে প্রিয় সময়। এই সময়েই তিনি বলেন, কে আছে যে আমাকে ডাকবে আর আমি তাকে সাড়া দেব? কে আছে যে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করব? সহি বুখারি, সহি মুসলিম। এই সময় যদি তুমি শুধু একবারও মাথা নত করে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি তোমাকে চাই, তাহলে তুমি অনুভব করবে এক অজানা শান্তি তোমার হৃদয় জুড়ে নেমে আসছে। এটাই সেই divine sign. তোমার হৃদয়ে যে অস্থিরতা, যে অজানা কান্না, সেটাই আল্লাহর ডাক। তিনি তোমাকে শাস্তি দিচ্ছেন না, তিনি কেবল তোমাকে জাগাতে চাইছেন, যেন তুমি বুঝে ফেলো দুনিয়ার সব শব্দ থেমে গেলেও আল্লাহর আহ্বান এখনও তোমার হৃদয়ে বেঁচে আছে। ৪. অজানা ঘটনার পেছনে লুকানো রহমত। ভাই ও বোনেরা, তুমি কি কখনো লক্ষ্য করেছ কিছু ঘটনা জীবনে বারবার ঘটে? একই ভুল, একই ধাক্কা, একই রকম কষ্ট যেন পুনরায় ফিরে আসে বারবার। কোনো সম্পর্ক হঠাৎ ভেঙে যায়, কোনো সুযোগ হাতছাড়া হয়ে যায়, বা এমন কিছু ঘটে যা তুমি বুঝতেই পারো না কেন ঘটল। তখন তুমি ভাবো, আল্লাহ কেন এমন করলেন আমার সঙ্গে? কিন্তু বাস্তবিতা হল, আল্লাহ তোমাকে কোনো কিছু থেকে বঞ্চিত করছেন না, বরং তিনি তোমাকে রক্ষা করছেন। তুমি হয়তো দেখছ শুধু দরজা বন্ধ হচ্ছে, কিন্তু আল্লাহ জানেন সেই দরজার ওপারে ছিল এমন কিছু যা তোমার আত্মাকে ভেঙে দিতে পারত, যা তোমার ঈমানকে দুর্বল করে দিতে পারত। হয়তো তুমি আজ কাঁদছ কারণ কিছু হারিয়েছ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেই হারানো জিনিসটাই ছিল তোমার জন্য সবচেয়ে বড় রহমত। তুমি দেখছ একটি অধ্যায়ের সমাপ্তি, কিন্তু আল্লাহ দেখছেন একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তুমি আরও পরিণত, আরও সচেতন, আরও আল্লাহ নির্ভর একজন মানুষ হবে।
আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা কোনো জিনিসকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা ২:২১৬। এই আয়াতই প্রমাণ করে, যখন কিছু হারিয়ে যায় তখনও হারায় না রহমত, কারণ আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না। তার কাছে যদি তুমি ধৈর্য ধরো, তিনি তা আরও ভালো কিছুর মাধ্যমে ফিরিয়ে দেন।
কখনো আল্লাহ তোমার জীবনের কিছু দরজা বন্ধ করে দেন, কারণ তিনি জানেন সামনে অপেক্ষা করছে আরও উজ্জ্বল আলো, আরও পবিত্র সুযোগ, আরও সৎ মানুষ। তুমি যদি সেই বন্ধ দরজাগুলো আঁকড়ে ধরে রাখো, তাহলে কখনোই সেই আলো দেখতে পাবে না যা আল্লাহ শুধু তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। তুমি আজ যা হারিয়েছ, একদিন সেটার জন্য আল্লাহ তোমাকে কৃতজ্ঞ বানিয়ে দেবেন। তুমি তখন বুঝবে, প্রতিটি হারানো, প্রতিটি অজানা ঘটনা ছিল এক একটি লুকানো রহমত। ৫. আত্মার ক্লান্তি, হিদায়াতের শুরু। ভাই ও বোনেরা, জীবনের এক পর্যায়ে এসে আমরা সবাই এক ধরনের গভীর ক্লান্তি অনুভব করি। এমন এক ক্লান্তি যা শরীরের নয়, আত্মার। তুমি হয়তো হাসছ, কাজ করছ, মানুষের মাঝে আছো, কিন্তু ভেতরে একটা নিঃশব্দ যুদ্ধ চলছে, একটা অজানা ভার, একটা বেদনা, যেটার নাম তুমি নিজেও জানো না। এই ক্লান্তি আসলে কোনো দুর্বলতার চিহ্ন নয়, এটা হচ্ছে তোমার আত্মার পুনর্জন্মের সূচনা, একটা নতুন জাগরণ, যেখানে আল্লাহ তোমার হৃদয়ে নরমভাবে ফিসফিস করে বলছেন, হে আমার বান্দা, এখন ফিরে এসো। তুমি অনেক দৌড়েছ দুনিয়ার পেছনে, এখন একটু থেমে আমার দিকে তাকাও। তুমি যখন কাঁদো কিন্তু কারণ খুঁজে পাও না, যখন হঠাৎ নামাজে চোখে পানি চলে আসে, যখন কোরআনের আয়াত হঠাৎ তোমার বুক ভেঙে দেয়, সেই মুহূর্তগুলোই আসলে divine sign. এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো হিদায়েতের প্রথম আলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো মঙ্গল চান তখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন। সহিহ বুখারী। অর্থাৎ আল্লাহ যখন তোমাকে ক্লান্ত করেন, ভেঙে দেন বা একা করে দেন, তখন তিনি তোমাকে শাস্তি দিচ্ছেন না, বরং গড়ে তুলছেন। তুমি যত বেশি কষ্টে আছো, তত বেশি তুমি পরিশুদ্ধ হচ্ছ, তত বেশি তুমি আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছ। ভাই ও বোনেরা, মনে রেখো, এই ক্লান্তি একদিন তোমার তৌবার কারণ হবে, এই কান্না একদিন তোমার দোয়ার ভাষা হবে, আর এই নিঃশব্দ একাকিত্ব একদিন তোমার ও আল্লাহর সম্পর্ককে অটুট করে তুলবে। সুতরাং হাল ছেড়ো না। এই ব্যথা তোমাকে ভাঙছে না, বরং গড়ছে। তুমি এখনও জানো না আল্লাহ তোমার জন্য কি রহমত সাজিয়ে রেখেছেন এই ক্লান্তির আড়ালে। এটা হিদায়েতের শুরু, শেষ নয়। ৬. তুমি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। ভাই ও বোনেরা, তুমি হয়তো ভাবো, আমার জীবনের কী বা মূল্য আছে, আমি কে, আমি কি করতে পারি? কিন্তু জানো কি, আল্লাহর পরিকল্পনায় তুমি একেবারে তুচ্ছ নও। তুমি তার এক মহামূল্যবান পরিকল্পনার অংশ।
তুমি এমন এক অধ্যায়ে আছো যার শেষটা এখনও তুমি দেখতে পাওনি, কিন্তু আল্লাহ ইতিমধ্যেই লিখে রেখেছেন সুন্দর, অর্থপূর্ণ এবং আলোকিত এক সমাপ্তি। তুমি যে কষ্ট সহ্য করছ, যে ধৈর্য ধরে আছো, যে কান্না গোপনে ফেলছ, এসবই বৃথা নয়। হয়তো তোমার এই কান্না একদিন অন্য কারো হিদায়াতের কারণ হয়ে যাবে। হয়তো তোমার ধৈর্য দেখে কোনো ভাঙা মন আবার আল্লাহর পথে ফিরে আসবে। তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন তোমার প্রতিটি নিঃশব্দ সিজদা, প্রতিটি ক্ষমা, প্রতিটি হাসি তার পরিকল্পনার অংশ। একটি ক্ষুদ্র মোমবাতি যেমন অন্ধকার ঘর আলোকিত করে, তেমনি একজন ধৈর্যশীল মুমিন আল্লাহর নূর ছড়িয়ে দেয় এই দুনিয়ায়। তুমি হয়তো নিজেকে একা মনে করছ, কিন্তু বাস্তবে তুমি কারো জন্য আলো হয়ে উঠছ। আল্লাহ তোমার জীবনের প্রতিটি পরীক্ষাকে এমনভাবে সাজিয়েছেন যাতে তুমি শুধু নিজে না, অন্যদেরও আলোকিত করতে পারো। তোমার কষ্ট, তোমার অপেক্ষা, তোমার দোয়া সবকিছু এক ডিভাইন টাইমলাইনের অংশ। যখন তুমি বলো কেন আমার সাথে এমন হচ্ছে, তখন আল্লাহ বলেন, কারণ আমি তোমাকে এমন এক অবস্থানে পৌঁছে দিতে চাই যেখানে তুমি আগে কখনো ছিলে না।
মনে রেখো ভাই ও বোনেরা, আল্লাহর দেরি মানে প্রত্যাখ্যান নয়, তিনি শুধু তোমাকে প্রস্তুত করছেন। তুমি যত বড় কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, তোমার আত্মা তত বড় দায়িত্বের জন্য প্রস্তুত হচ্ছে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, এই কষ্টের প্রতিটি মুহূর্তই আসলে এক এক করে তোমাকে গড়ে তুলছিল একজন দৃঢ়, ধৈর্যশীল, আল্লাহ ভীরু মানুষ হিসাবে। তাই নিজের গল্পকে ছোট ভাবো না, তুমি আল্লাহর লিখিত এক অলৌকিক পরিকল্পনার অংশ। ৭. নতুন সূচনা, আল্লাহর ভালোবাসা তোমার সাথেই। ভাই ও বোনেরা, এই মুহূর্তে তুমি যদি এই ভিডিওটি শুনছ, তাহলে এটা কোনো কাকতাল নয়। এটাই সেই divine sign যা আল্লাহ তোমাকে দেখাতে চেয়েছেন। কারণ আল্লাহ কাউকে অকারণে তার স্মরণে টানেন না। তুমি এখানে এসেছ কারণ তিনি এখনও তোমাকে ভালোবাসেন। তিনি তোমাকে ভুলে যাননি, বরং অপেক্ষা করছেন তুমি কবে আবার তার দিকে ফিরে তাকাবে। জীবনে আমরা সবাই ভুল করি, আমরা দূরে সরে যাই, গোনাহে ডুবে যাই, কখনো হতাশ হয়ে পড়ি। কিন্তু আল্লাহ কখনো বলেননি, তুমি অনেক দূরে চলে গেছ, আমি তোমাকে আর চাই না। বরং তিনি বলেন, বল, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা আজ জুমার ৩৯-৫৩। এই আয়াত শুধু কিতাবে লেখা কোনো বাক্য নয়, এটা আল্লাহর এক প্রেম ভরা আহ্বান তার সেই বান্দাদের জন্য যারা ভেবে নিয়েছে তারা আর প্রিয় নয়।
তুমি যত দূরেই চলে যাও না কেন, আল্লাহর রহমত সবসময় তোমার পিছনে ছায়ার মতো থাকে। তুমি যতই ভেঙে পড়ো, তোমার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে সাক্ষী দেয় যে তুমি এখনও তারই। তুমি ফিরে আসতে পারো ভাই ও বোনেরা। একটি নামাজ দিয়েই শুরু করো, একটা সিজদা দিয়েই আবার সম্পর্ক গড়ো, একটা সত্যিকারের অশ্রু দিয়েই তোমার অতীত মুছে দিতে পারে আল্লাহ। আজ থেকেই শুরু করো একটি নতুন সকাল, একটি নতুন আত্মা, একটি নতুন জীবন। কারণ আল্লাহর ভালোবাসা কখনো শেষ হয় না। শুধু আমরা ভুলে যাই, কিন্তু তিনি ভুলে যান না। ফুল, তাই বলো, হে আল্লাহ, আমি ফিরে এলাম। তুমি দেখবে দরজাটা এখনও খোলা তোমার জন্যই। ভাই ও বোনেরা, আজ আমরা দেখেছি তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো, প্রতিটি অজানা মুহূর্ত সবই আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি বার্তা। এটি কেবল তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং তোমার আত্মাকে পরিশুদ্ধ করার, তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনার এবং তোমাকে একটি নতুন জীবনের জন্য প্রস্তুত করার জন্য। তুমি যদি আজ এই ভিডিওটা দেখছ, তাহলে বুঝে নাও আল্লাহ এখনও তোমাকে ছেড়ে দেননি। তুমি যত দূরেই চলে যাও না কেন, তার রহমত তোমার দিকে তাকিয়ে আছে। প্রতিটি কান্না, প্রতিটি নামাজ, প্রতিটি সিজদা, এগুলো তোমার পুনর্জাগরণের সূচনা। সুতরাং আজই সিদ্ধান্ত নাও, একটি নামাজের মাধ্যমে, একটি আন্তরিক দোয়ার মাধ্যমে, একটি সিজদার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসো। ভালোবাসার সেই আলোকিত পথকে গ্রহণ করো, যেখানে তুমি আবার আল্লাহর প্রিয় হয়ে উঠবে। দোয়া: হে আল্লাহ, আমাদের হৃদয় খুলে দাও, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করো, আমাদের দৃষ্টি এবং হৃদয় দিয়ে দেখাও যে আমরা প্রতিটি সংকেত বুঝতে পারি যা তুমি আমাদের জন্য পাঠাচ্ছ। আমাদেরকে ধৈর্য দাও আর আমাদেরকে সত্যিকারের তওবায় ফিরে আসার তৌফিক দাও। আমিন। মনে রেখো ভাই ও বোনেরা, প্রতিটি কষ্ট, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশব্দ মুহূর্ত সবই আল্লাহর ভালোবাসার এক নিদর্শন। তুমি কখনো একা নও। ভাই ও বোনেরা, যদি তোমার মনে হয় এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে এক মুহূর্ত দেরি করো না। এই ভিডিওটি শেয়ার করো এমন কারো সাথে যে হয়তো এখনই আল্লাহর কাছ থেকে একটা সংকেতের অপেক্ষায় আছে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, তাওয়াক্কুল এবং অবিচল বিশ্বাস দান করুন। আমিন।